প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দ্রুত কথা বলবো না, আস্তে আস্তে কথা বলবো, কারণ এই প্রোডাক্টটি দেখার পরে যিনি এই প্রোডাক্টের অনার উনি মনে মনে হয়তো আমাকে একটু বকাবকি দিতে পারে। মুস্তাকিম বিল্লা ভাইয়া খুলনা দৌলতপুর থেকে অর্ডার করেছেন, দৌলতপুর একটা উপজেলা। ঠিক যেমন গত কালকে আপনারা একটা প্রোডাক্ট দেখেছেন বা গত পরশু দিন একটা দেখেছেন যে শায়েস্তাগঞ্জে দেওয়া হয়েছে, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জে, একই সাথে অর্ডার নেওয়া হয়েছিল কিন্তু এই প্রোডাক্টটিও। যাই হোক, বাট এই প্রোডাক্টটা কিন্তু লিটন মডেল, কিন্তু লিটন মডেলে কি থাকে, ডান পাশে থাকে এই জিনিসটা, যদিও অনেক কাস্টমাইজ আছে পরে বলছি, এই সাইডটা, আর এটার হয়ে গেছে বাম পাশে। তো আমাদের মিস্ত্রিরা এটার আবার নাম কি দিয়েছে জানেন? শুনলে হেসে দিবেন, উল্টা লিটন মডেল। অর্থাৎ পরবর্তীতে যদি আপনারা কেউ আমার ঢাকা ফার্নিচার বাজার থেকে প্রোডাক্ট অর্ডার করতে চান সেম টু সেম, তাহলে আমাকে বলতে হবে উল্টা লিটন মডেল, তাহলে বুঝে যাবো যে এই প্রোডাক্টটা খুলনা দৌলতপুরের মিস্টার মুস্তাকিম বিল্লার প্রোডাক্ট আপনারা চাচ্ছেন। দর্শক, এটা তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। ফুললি কাস্টমাইজ একটি প্রোডাক্ট, ব্ল্যাক এবং হোয়াইট কালারের কম্বিনেশনে তৈরি করা। মানে লাল, নীল, সাদা যাই বলুন না কেন, আমি মনে করি রঙের রাজা কালো, আবার সাদাও কিন্তু পিছায় নাই। এটার দিকে তাকাইলেই চেস বোর্ডের কথা মনে পড়ে যাচ্ছে, দাবা। তো যাই হোক, বিস্তারিত বলি। আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel, আর সাবস্ক্রাইব করে দিলে খুশি হব। ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো করে দিয়ে শেয়ার করে দিয়েন। আর কিছু বলবোই না, প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা কিন্তু 5 ফিট আছে, লিটন মডেল 4 ফিট হয়ে থাকে, এটা 5 ফিট আছে। এবং 5 ফিটের মধ্যে টপের যে উচ্চতা, এটা মেঝে থেকে 30 ইঞ্চি, এটি স্ট্যান্ডার্ড আপনারা জানেন। আর সবার উপরে যে টপটা আছে, এই টপটা একটু বড় আছে, পরে বলছি। তার আগে বলি, এখানে কিন্তু এসএস পাইপ থাকে, বাট এখানে এসএস পাইপ নাই। তো আমি প্রথমে এটার সাথে রাউন্ড করে এখানেও রাউন্ড করে দিয়েছিলাম, বাট উনি সোজাই নিবে, পরবর্তীতে আবার কেটে চেঞ্জ করে আবার সোজায় লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখানে হালকা রাউন্ড দেওয়া আছে যাতে এটার সাথে ম্যাচিং সুন্দর লাগছে। তো এটা 7 ইঞ্চি উচ্চতা আছে, যেটা অ্যাজ ইউজুয়াল থাকে, বাট এটা দৈর্ঘ্যে আছে, ওখানে 4 ফিট থাকে, 3 ফিট থাকে, এটা আছে 45 ইঞ্চি। আর ভিতরের দিকে এই জায়গাটা যেটা, এই জায়গাটা আছে হচ্ছে 14 ইঞ্চি বাই 24 ইঞ্চি। আর এটাও কিন্তু লিটন মডেলে থাকে 36 বাই 20, এখানে আছে 45 ইঞ্চি বাই, অর্থাৎ 48-এরই দাম পড়ে গেছে, টোটালি 5 ফিট 60 ইঞ্চি। তার মধ্যে এখানে 45 দেওয়া হয়েছে আর বাকিটা ওই পাশে দেওয়া হয়েছে। আর এটা আছে 24 ইঞ্চি প্রস্থটা আছে 24 ইঞ্চি। আমি উপরের কি এই লাইটটা অফ করে দিব, তাহলে মনে হয় আরেকটু ভালো দেখা যাবে। ইয়েস, অফ করে দিলাম। 24 ইঞ্চি। নিচে একটা কিবোর্ড প্যানেল আছে, ওনার 29 ইঞ্চি লাগবে, 29 ইঞ্চি বাই 14 ইঞ্চি কিবোর্ড প্যানেল দেওয়া হয়েছে, স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। এবং তার এক পাশে ডান পাশে 3টি ড্রয়ার, সবার উপরে ড্রয়ারের লক, প্রোটক্স হাই কোয়ালিটির লক, এবং 3টি ড্রয়ারে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। ড্রয়ারগুলোতেও কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, যে ভিতরে ইনভয়েস দিয়ে দিয়েছি। মুস্তাকিম বিল্লা ভাইয়া, দৌলতপুর, খুলনা, সাদা কালো টেবিল। যাই হোক, নিচে ফুট স্ট্যান্ড একটা আছে, এটার মাপটা পরে বলছি, তার আগে এই পাশে যাই। এখানে 22 ইঞ্চি উচ্চতা এবং এদিকে 14 ইঞ্চি প্রস্থের একটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেট আছে এবং ক্যাবিনেটটাতে একটা কাট ম্যাগনেট ব্যবহার করা আছে, একটা সাউন্ড হচ্ছে দেখুন এই যে। এবং এখানে হাফ হাইড্রোলিক যে কবজা স্টিলের সেটা ব্যবহার করা হয়েছে এবং এখানেও একটি হাই কোয়ালিটির প্রোটক্স লক এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া হয়েছে। মজার বিষয় হচ্ছে এটার ভিতরে একটা সেলফ আছে, 12 12 24 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র রাখা যাবে বা 13 13 26 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র রাখা যাবে। এটা আবার খুলে রাখা যায়, অর্থাৎ উনি এটা খুলে রেখে সম্ভবত এখানে সিপিইউটা রাখবেন এবং লক করে রাখবেন। আর যদি প্রয়োজন না পড়ে সিপিইউ রাখার, সিপিইউ যদি উপরে রাখে তাহলে সেক্ষেত্রে উনি এখানে সেলফ হিসাবে ব্যবহার করবেন। এটার পেছনে কিন্তু ক্যাপ লাগানো হবে, ফুটো করে ক্যাপ লাগানো হবে, এটা পরবর্তীতে আমরা ডেলিভারির আগে লাগিয়ে দিব। আর এই জায়গাটা যেটা, এটা যে কোনো কাজে ব্যবহার করা যাইতে পারে, যেহেতু ফাঁকা আছে, স্ক্যানার বা উল্টা করে ভিতর দিকে প্রিন্টার, বাট সবার উপরে উনি কিন্তু প্রিন্টার রাখার জন্য জায়গা করেই নিয়েছেন। এটা আমাদের নর্মাল থাকে 14 বাই 16, এখানে আছে 18 বাই 16 এই জায়গাটা, এই জায়গার মাপটা ওকে। আর এখানে 8 ইঞ্চি 7 ইঞ্চির একটা টানা দেওয়া আছে, 7 ইঞ্চি বোর্ড লাগে উপরে, বেশি বড় করলে আবার দেখতে খারাপ লাগতো। এরপরে মিডিলের সেলফে চলে যাব। নিচের সেলফের যে ফার্স্টে foot stand 6 inch by 29 inch foot stand আছে। এবং এই যে এই তিনটা স্ক্রু দেখে কিন্তু আপনাদের বুঝতে হবে, অনেকে বলে যে ভাই এটা ভেঙে যায়, ভাঙবে না ইনশাল্লাহ, ইচ্ছা করে খুব চেষ্টা করে ভাঙতে হবে, কারণ এটা নিচেতে কিন্তু একটা টানা দেওয়া আছে যেটা অনেক কোম্পানি দেয় না। এটাই হচ্ছে ব্র্যান্ড ভ্যালু। তার উপরে একটা সেলফ আছে, অন্ধকারের কারণে ঠিকমতো হয়তো দেখতে পাচ্ছেন না। এই সেলফটা হচ্ছে টোটালি যে সেলফের মাপটা 11 ইঞ্চি বাই 29 ইঞ্চি একটা সেলফ দেওয়া আছে। এরপরে পাশে যে ড্রয়ার বললাম, তিনটা ড্রয়ার, ডান পাশে ড্রয়ার, এই তিনটি ড্রয়ারের এক একটা মাপ হচ্ছে 9 ইঞ্চি বাই 14 ইঞ্চি করে, এবং ড্রয়ারগুলোতে কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। ওকে, আর এই যে এখানে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের লোগো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা ফার্নিচার বাজার হচ্ছে জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং সারা দেশে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। নিচে বাম দিকে দুটো নাম্বার দেওয়া আছে, একটা কল নাম্বার। এই কল নাম্বারটা ইউজ করবেন কখন? যখন দ্বিতীয় নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার 550-এ কল করে হয়তো দেখতেছেন যে রিপ্লাই পাতে দেরি হচ্ছে, বাট আপনার আর্জেন্ট দরকার, বাট এখনই দরকার, তাহলে আমাকে একটু প্রথম নাম্বারে কল করে রিমাইন্ড করবেন, কারণ আমার কোনো সাপোর্ট টিম নেই আর আমি নিজেকে অনলাইন বিক্রেতা মনেও করি না, আমাকে কল করে অর্ডারটা কনফার্ম করতে হয়। তার আগে হোয়াটসঅ্যাপে তো পাইলে আলহামদুলিল্লাহ হয়ে গেল। আর এখানে 16 millimetre 16 mm A grade melamine board ব্যবহার করা হয়েছে, ব্ল্যাক এবং হোয়াইট দুটাই, এবং 0.5 mm এই ইডিজি ব্যান্ড ব্ল্যাক কালারের ব্যবহার করা হয়েছে। আর এখানে ব্যবহার করা হয়েছে 0.5 mm 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ড। আর যে স্ক্রুগুলোর কথা বললাম, স্ক্রু, এল ক্লাম এবং যে হ্যান্ডেল লক সব কিছুই চায়না। এবং এটাতে যে আঠা ব্যবহার করা হয়েছে এটা গামকিংয়ের, আমরা ব্যবহার করি নর্মালি গামকিং, বাট এবার ব্যবহার করেছি স্যামবন্ড। স্যামবন্ড আঠাটা কিন্তু এই টিকে গ্রুপ, অর্থাৎ এই সুপার কোম্পানি কিন্তু টিকে গ্রুপেরই, তারা বোর্ডের ব্যবসা করতেছে এখন, বাংলাদেশের সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জন করেছে। তো বলা যায় বর্তমানে বাংলাদেশে 1 নাম্বার পজিশনে আমার কাছে মনে হয় আছে, সেটা হচ্ছে, এবং তারা আছে অলরেডি 1 নাম্বার পজিশনে।
যদি একাধিক থাকে এক নম্বর পজিশনে, তার মধ্যে one of them super board. টিকে গ্রুপটা কোনটা জানেন? একটু সহজ করে বলি যারা জানেন না, ওই যে পুষ্টি আটা ময়দা সুজি খেয়েছেন না বা কোম্পানি আছে না, ওদেরই ডিপার্টমেন্ট হচ্ছে এটা, এবং ওরাই আমদানি করে এই স্যামবনটা। ওকে, তো সব কোয়ালিটি A1 quality ব্যবহার করা হয়েছে এবং এটা খুলনা দৌলতপুর শাখাতে যাবে, এবং ওখানে যে শাখা, সেই শাখাতে আবার ফার্নিচার যায়, আবার কন্ডিশনেও যায়, ঠিক হবিগঞ্জ শায়েস্তাগঞ্জের মতো, নোয়াখালী চৌমুহনীর মতো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কিছু কিছু জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস শাখা রেখেছে কিন্তু ফার্নিচার যায় না, আবার গেলে কন্ডিশন হয় না, নগদ যায়। এই কারণে কিন্তু অনেক অর্ডার আমার ক্যান্সেল করতে হয়। তো যাই হোক, তারপরও পরামর্শ তো দিতে পারি। আমি কিন্তু ডিজিটাল মাধ্যম হিসাবে এই ইউটিউবে এসেছিলাম, শখের বসে ফার্নিচার আপের ভিডিওগুলো আপলোড করতাম, কিন্তু আপনারা যে ভালোবেসে আমাকে এভাবে অর্ডার করবেন, আর শত শত মনে হয় হাজার পিস ডেলিভারি করা হয়ে গেছে। তো এই ভালোবাসাটা বরাবর রাখবেন, আর তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভাইয়া মুস্তাকিম বিল্লাহ ভাইয়ার কাছে সরি বলা হয়েছে কিনা জানি না, ওনার ধৈর্য অনেক, প্রায় 15-20 দিন দেরি হয়ে গেছে ডেলিভারি ডেটের চাইতেও, তারপরেও উনি কিন্তু আমাকে সময় দিয়েছেন, বানিয়ে দিয়েছে। ওই যে বললাম যে একটা ঈদের পরে জুন মাসের 7 তারিখে ঈদ হওয়ার পর থেকে যে একটা লম্বা ছুটি, এবং তারপর থেকেই পরিবেশের যে একটা বৃষ্টি, এই রোদ বৃষ্টি বৈরী পরিবেশের কারণে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তো যার কারণে ডেলিভারিগুলো এখনও করা হয় নাই। এই যে পাশে তিনটা প্রোডাক্ট একই ভাইয়ের, এগুলো যাবে বাবর আলী ভাইয়ের, ইনি ফুল টাকা পেমেন্ট করে দিয়েছেন, ডেলিভারি চার্জ তো দিয়েছেনই, ফুল টাকাও পেমেন্ট করে দিয়েছেন। এবং এই ভাইও উনি 1000 টাকা পেমেন্ট করে দিয়েছেন। আমি কিন্তু এই যে পেমেন্ট করে দিয়েছেন এগুলো বলে আপনাদেরকে বলতেছি না বা উৎসাহ দিচ্ছি না, ইনক্রিজ করতে ইউটিলাইজ করতেছি না যে আমাকে টাকা দেন আগে, তা না, এটা নিয়ম। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়, সেটা 500 টাকাই হোক বা 800 টাকা, 1000 টাকা, 1200, 1500 টাকাই হোক। আমাদের এখানে এখন পর্যন্ত সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ লেগেছে বড় বড় প্রোডাক্টের ক্ষেত্রে। এখানে একটা আলমারি দেখেন বানানো আছে, এটা কিন্তু ডিজাইন, এটারও রিভিউ আসবে। আর এই তো, সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুলনাতে চলে গেল, খুলনাতে এর আগে আলমডাঙ্গা, ফুলতলা, খুলনা সদর, চুয়াডাঙ্গা এবং মাগুরা, ঝিনাইদহ, যশোর, এই জায়গাগুলোতে অনেক ফার্নিচার দিয়েছি। যশোরে আমার এক আপু আছেন, উনি আমার রেগুলার গ্রাহক এবং আমার ঢাকা ফার্নিচার বাজারের যে ভিডিওগুলান Ovi Life Okay YouTube চ্যানেলে পোস্ট করা হয়, উনি কিন্তু দেখে এবং কমেন্ট করে, এবং উনি বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়েছেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর জয়পুরহাটে আমন্ত্রণ রইল, আসলে অবশ্যই মিষ্টি খেয়ে যাবেন, আমার ফ্যাক্টরিতে দাওয়াত রইল।
আরও একবার মুস্তাকিম বিল্লাহ ভাইয়াকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভাইয়া দামটা কিন্তু বলেন নাই, এটার দাম হচ্ছে ৮,০০০ টাকা ভাইয়া, আর ডেলিভারি চার্জ লেগেছে ৯০০ টাকা। ৯০০ টাকা অ্যাডভান্স করে ১,০০০ টাকা উনি পাঠিয়েছেন, আমরা বাকিটা দিয়ে দেবো। আর ওইটা ওই যে প্রতি হাজারে ১০ টাকা কন্ডিশন চার্জ নেয়, এটা উনি প্রোডাক্ট গ্রহণ করার সময় উনি এটা কন্ডিশন চার্জটা দিয়ে দিবেন। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার তো মুখ তো দেখাই যায় না, খালি বলেন দেখা হবে, কথা শোনা যায়। আচ্ছা, ফেস ক্যাম ভিডিও দিয়ে দিবনি। আল্লাহ হাফেজ।